আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামিক ফাউন্ডেশন, যেটা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে, রাজস্ব খাতে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা 43 ক্যাটাগরি, এর মধ্যে অফিস সহায়ক নেবে 85 জন। মাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অফিস সহায়ক যে 85 জন নিবে, তার মানে আজকের এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন এই যে 85 জন অফিস সহায়ক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে, অলরেডি আবেদন চলমান রয়েছে। এখন এখানে তো অনেকে আবেদন করবেন। এখানে মূলত আপনাদের চাকরি হওয়ার পরে কাজটি কি হবে, আপনাদের মূলত কি কি কাজ করতে হবে, এটা কি আসলে সরকারি প্রতিষ্ঠান কিনা, এবং নিজ জেলায় নিজ উপজেলায় কি আসলে পোস্টিংটা পাওয়া যায় কিনা, এবং কিভাবে সঠিকভাবে আবেদন করবেন, পরীক্ষা কি বিভাগীয় পর্যায়ে হবে না ঢাকাতে হবে, অনেকে জিজ্ঞাসা করছেন। ইনশাল্লাহ যেহেতু অষ্টম শ্রেণী পাশে নিয়োগ, প্রচুর লোক অ্যাপ্লাই করবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে আজকের বিষয়বস্তুটা এই ভিডিওর মাধ্যমে একদম এ টু জেড দেখলে আপনারা কিন্তু সকল বিষয় জানতে পারবেন। আবেদনের নিয়ম থেকে শুরু করে প্রথম অবস্থায় কত হাজার টাকা বেতন পাবেন, সর্বোপরি বিষয়বস্তুটা, চাকরি কেমন হবে, ইনশাল্লাহ সকল বিষয় নিয়ে আমরা একটা আলোচনা করার চেষ্টা করব। এখন চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। স্ক্রিনের উপরে দেখছেন, আমার হাতেও রয়েছে ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রশাসন শাখা, প্রশাসন বিভাগ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন অলরেডি এটা সরকারি চাকরি এবং রাজস্ব খাতভুক্ত একটা নিয়োগ। এখানে যেহেতু অনেক বড় একটা নিয়োগ দিছে 43 ক্যাটাগরির, এর মধ্যে একটা পদ রয়েছে আপনার অফিস সহায়ক পদ। এখানে লোক নেবে 85 জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখন এই অফিস সহায়ক পদটা মূলত কি, এটা আগে আমাদের জানতে হবে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যে কোনো বিষয় জানতে নিচে কমেন্টস বক্স আছে, কমেন্টস করতে পারেন। যারা আমার ভিডিও দেখেন যে ভাই আমি এই বিষয়টা জানতে চাই, ইনশাল্লাহ আপনাদের সেই বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা হবে। এখন সরকারি চাকরির মোট চারটা শ্রেণী বিভাগ রয়েছে: প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এই অফিস সহায়ক মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে যেহেতু অষ্টম শ্রেণী পাশে আবেদন রয়েছে, এখানে আপনার প্রাথমিকভাবে এটার বেসিক হলো বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটা মূলত আপনার ২০১৫ সালে যে সরকার যে বেতনটা বৃদ্ধি করছে, তারপর তো এই যে এখন মানে একটা হালকা পাতলা বেতন বৃদ্ধি করছে, ওই ১৫ সালের বেতন স্কেল অনুযায়ী কিন্তু আপনারা বেতন পাবেন। এরপর যদি পে স্কেল দেয় সেটা অন্য অন্য হিসাবে কিন্তু গণ্য হবে। এখানে চতুর্থ শ্রেণীর চাকরি। এখন মূলত কাজ হবে কি, আমরা আগে ইসলামিক ফাউন্ডেশন এই যে নিয়োগটা দিছে, আমার হাতে নিয়োগটা রয়েছে, যে ইসলামিক ফাউন্ডেশন, এটা সংক্রান্ত একটু জানি। এখানে মোট কর্মীর সংখ্যা মানে স্টাফের সংখ্যা ১২০০ কর্মী রয়েছে তাদের, এবং বাংলাদেশের ৬০টি বিভাগের ৬৪ জেলায় তাদের কার্যক্রম রয়েছে এবং প্রতিটি বিভাগ জেলায় উপজেলায় তাদের অফিসগুলা রয়েছে। বিষয়টা বুঝছেন, প্রত্যেকটা থানায় তাদের অফিস রয়েছে। সেক্ষেত্রে তাদের ১২০০ মোট স্টাফ রয়েছে। তার কারণে স্টাফ সংকট বা কার্যক্রম করতে পারতেছে না, তার জন্য এই বিশাল বড় নিয়োগটা দিয়েছে। এখন উদাহরণস্বরূপ আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানের কিন্তু বিভিন্ন বিভাগ নিয়ে কিন্তু গঠিত থাকে। যেমন একটা বিভাগে কিন্তু একটা প্রতিষ্ঠানে কিন্তু অনেক কয়টা বিভাগ থাকে। যেরকম আমি একটা সরকারি প্রতিষ্ঠানে জব করি, আমার অফিসে তো বিভিন্ন বিভাগ রয়েছে। আমার অফিসে যেমন আপনার প্রশাসন শাখা রয়েছে, এডমিন প্রশাসন শাখা রয়েছে, marine department, engineer section, commercial, হিসাব বিভাগ, ফুয়েল সেল, তারপর IT cell ইত্যাদি ইত্যাদি রয়েছে। এইরকম কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে থাকে। যেরকম ইসলামিক ফাউন্ডেশনে কমার্শিয়াল বিভাগ রয়েছে, প্রশাসন শাখা রয়েছে, এডমিন সেকশন রয়েছে, তারপর এখানে আছে আপনার IT cell ইত্যাদি ইত্যাদি কিন্তু রয়েছে। উদাহরণস্বরূপ আপনি ধরেন প্রশাসন শাখায় যদি আপনি ধরেন চাকরি আপনার হয়ে গেল অফিস সঙ্গে, ধরেন প্রশাসন শাখায় আপনার এডমিন অফিসারের আন্ডারে বা প্রশাসন শাখায় আপনার পোস্টিং হলো, সেক্ষেত্রে আপনার কাজ হবে কি, আপনার ডিউটি হলো সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত আপনার ডিউটি, ৮ ঘন্টা ডিউটি কিন্তু আপনার হবে। এখানে শুক্র শনি ২ দিন বন্ধ থাকবে। বিষয়টা আপনার ভালোভাবে একটু খেয়াল করেন। যখন আপনার ডিউটি আপনার সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত, সেক্ষেত্রে আপনার ৯টার আগেই কিন্তু অফিসে যেতে হবে। অফিসে গিয়ে ধরেন আপনি যদি এডমিন অফিসার আর আন্ডারে থাকে, তার টেবিল চেয়ার সুন্দরভাবে গুছাতে হবে, ফাইলপত্র যদি এলোমেলো থাকে সেইগুলা সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। অন্য দপ্তর থেকে কোনো কাগজপত্র নিয়ে আসলে সেই কাগজপত্র সুন্দরভাবে আপনার কাছে কিন্তু রেখে দিতে হবে এবং স্যার যখন আসবে সালাম দিতে হবে এবং অন্য কেউ যদি স্যারের খোঁজে আসে, স্যারের বর্তমানে কোথায় আছে কি সেই খবর তাকে দিতে হবে এবং অন্য দপ্তর থেকে কোনো চিঠি আসলে সেটা আপনার কাছে রেখে দেবেন এবং স্যার যখন আসবে তখন কিন্তু এই চিঠিটা স্যারের কাছে দিয়ে দিতে হবে, স্যার এই চিঠিটা আসছে, এই চিঠিটা নেন। বা স্যারের কোনো কাগজপত্র এক দপ্তর থেকে অন্য দপ্তরে কাগজপত্র, এক অফিস থেকে অন্য অফিসে কাগজপত্র আনা নেওয়ার কাজেও কিন্তু এই অফিস সহকারীদের করতে হয়। আর কি কি কাজ করতে হবে তার আগে আমি একটু বলে দিই। আবেদন কিন্তু চলমান রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এখানে কিন্তু একটা বিষয় বলে দিই, আবেদনটা সম্পূর্ণ অনলাইনে করতে হবে। এখানে কোনো এই যে আপনার ডাকযোগে আবেদন করার সুযোগ নাই, যেহেতু অনলাইনে আবেদন করতে হবে। এই যে আগস্ট মাস, আগস্টের ২৬ তারিখ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করতে পারবেন। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত নির্ভুলভাবে আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে আমি বলে দেবো। সেই ডকুমেন্ট কাগজপত্র যদি আমাকে দেন আমি সুন্দরভাবে আবেদন করে দেবো। অ্যান্ড পড়াশোনা এবং প্রিপারেশনের জন্য পরীক্ষা বাই ঢাকাতে হবে, এটার পরীক্ষাগুলো ঢাকাতে হবে। পড়াশোনা এবং প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন যদি প্রয়োজন হয় কারো, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করলে আপনারা কিন্তু সাজেশন অ্যান্ড আবেদন আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। এখন আমরা মেন পয়েন্টে চলে যাই। এখানে আপনার আরেকটা বিষয় হলো, স্যারের যে গেস্ট আসবে তাদের চা খাওয়ানো, ফলমূল খাওয়ানো, কাটা ফলমূল কেটে দেওয়া, চা খাওয়ানো ইত্যাদি, নাস্তা খাওয়ানো, এই দায়িত্বও কিন্তু আপনার। মেন কথা হলো অফিসের বিভিন্ন ধরনের বিভিন্ন, যেহেতু ছোট চাকরি, বিভিন্ন ধরনের বিভিন্ন দাপ্তরিক কাজ কিন্তু আপনাদের করতে হবে। এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, কাগজপত্র এক দপ্তর থেকে অন্য দপ্তর, এইসব ইত্যাদি টুকিটাকি সকল ধরনের কার্য পরিচালনা করতে হবে। আশা করি বিষয়টা বুঝছেন। এখন অনেকে বলছেন যে ভাই চাকরি কি সরকারি কিনা। আমি প্রথমে কিন্তু আপনাদের একটা মোটামুটি একটা ধারণা আমি দিয়ে দিছি, চাকরিটা সম্পূর্ণভাবে সরকারি চাকরি। এখানে আপনারা আবেদন করতে পারেন নির্ঝামেলা। এখানে অনেকে জিজ্ঞেস করছেন ভাই আমি প্রথম অবস্থায় কত টাকার মতো বেতন আমি পেতে পারি। আপনাদের একটা বলে দেই, প্রথম অবস্থায় 15,000 টাকার উপরে আপনার প্রথম অবস্থায় স্যালারি বা বেতন আপনার নির্ধারিত হবে 15,000 টাকার উপরে। যেহেতু 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক, সেক্ষেত্রে আপনাদের 8,000 টাকা, 8,000 মানে আপনার 15,000 সামথিং টাকা কিন্তু প্রথম অবস্থায় বেতন আপনারা পাবেন। পোস্টিংয়ের বিষয়টা হলো, বা যেহেতু বাংলাদেশের 60টি বিভাগের 64 জেলায় তাদের অফিস রয়েছে, তাদের কর্মীর সংখ্যা 1200। প্রত্যেক জেলায় বিভাগে অফিস রয়েছে। আপনারা যে কোনো বিভাগে যে কোনো জেলায় যদি আপনার রিজেকে চাকরি থাকে, চাকরি হয়, আপনি কিন্তু পোস্টিংটা নিতে পারবেন। আশা করি আপনারা আমার বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন বিষয় হলো আবেদন সম্পূর্ণভাবে অনলাইনে করতে হবে, আর পরীক্ষাগুলো কিন্তু ঢাকাতে হবে। অনেকেই বলছেন যে বিভাগীয় শহরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কিনা, অনেকে আমাকে জিজ্ঞেস করেন। তাদের বলবো যে ভাই বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই, পরীক্ষা ঢাকাতে হবে। আবার বলি, পরীক্ষা সবগুলা ঢাকাতে পরীক্ষা হবে, তাই আপনারা সেভাবেই সুন্দরভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। কারণ যদি আপনারা ভালো প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন ইনশাল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পড়বেন না, শুধু অ্যাপ্লাই করে থুয়ে দেবেন, পরীক্ষা টাইম যখন পরীক্ষার মেসেজ যাবে, পরীক্ষার সম্ভবত 7 দিন বা 10 দিনের আগে, পরীক্ষার আগে আপনাদের ফোনে মেসেজ যাবে যে পরীক্ষার ডেট পড়েছে, তখন এই 7 দিন 10 দিন পড়ে ভাই কোনো লাভ হবে না, কোনো মানে আপনার কোনো উপকারই হবে না, মেন কথা। তাই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, যত ভালো প্রিপারেশন প্রস্তুতি নেবেন পরীক্ষা তত ভালো হবে। এটা তো যত গুড় তত মিষ্টি। বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও আপনাদের যদি আরও কোনো বিষয়ে কিছু জানার থাকে, নিচে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, এখানে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া হয়েছে, আবার কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি সর্বোপরি বিষয় আপনাদের জানিয়ে দেবো। আশা করি আপনারা টুকটাক একটু বুঝতে পারছেন কি কাজ কেমনে কি। তাই আপনারা যদি আবেদন করতে চান, আগস্টের 26 তারিখ পর্যন্ত আবেদন চলবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু আবেদনগুলো সুন্দরভাবে করে দেওয়া যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।